ওয়ার্ডে সিলেট এক নির্বাচনী এলাকা থেকে করার যে পদক্ষেপ নেওয়া হয়েছে, এই বিষয়ে মত বিনিময়ের জন্য আজকের এই সভার সম্মানিত সভাপতি, আজকে এখানে উপস্থিত পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ নম্বর ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সমাজসেবী এবং আপামর জনগণ, সম্মানিত উপস্থিতি, আমি জানি না আমার কথাটা ভুল হইব না শুদ্ধ হইব, একটু ভুল হইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে নিবা। আমি দক্ষিণ সুরমা কইতে রাজি হইলাম না। আমরা হইলাম সিলেট সিটি কর্পোরেশনের অন্তর্গত এলাকা। দক্ষিণ সুরমা কইলে তারা আমরা দক্ষিণ সুরমা লইয়া গেছে গিয়া, যেহেতু আমরা দক্ষিণ সুরমা একটা নির্বাচনী এলাকা আছে, সেই হিসাবে আমি কইতাম সেটা আমরা সিলেট সিটি কর্পোরেশনের এলাকার অন্তর্ভুক্ত তিনটা ওয়ার্ড, বাকি চব্বিশটা ওয়ার্ড এখানে রাখি, এখানে আমরা তিনটা ওয়ার্ডে কাটা হয়, এইটা আমার বক্তব্য। দু নম্বর কথা হইল, প্রথমে পরশু দিন রাইত আমরা দেখা বাদেও তড়িৎ গতিতে আমরা সামাজিকভাবে না করিয়া আমি বিএনপির রাজনীতি করি, আমরা বিএনপি সিলেট মহানগরের যারা অন্তর্ভুক্ত সদস্য আছে এবং তিনটা ওয়ার্ডের যারা প্রেসিডেন্ট, সেক্রেটারি, সাংগঠনিক, তারাই লইয়া আমরা বসলাম যে ওরকম একটা অনুষ্ঠান মানে বিনিময় করিয়া একটা সবরে লইয়া বইয়া একটা আমরা কিলান কিতা করা যায়। যাই হোক, কাল আমরা বাবাতে যখন পাইলাম যে ওই একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আমরা আমরা মিটিং করার বিস্তারিত না করিয়া কইছি আমরা আজকে যাই যা একটা তথা ঘোষণা করি এবং আমরা সামাজিকভাবে আগবাড়ি, পরে যদি না আগবাড়ে সমাজে আগবাড়বো। তো আমার একটা প্রস্তাব হইল, এই যে আপনারা আমরা স্মারকলিপি দিব, এই স্মারকলিপি দেওয়াতে আজকে আমরা দস্তখত দিলাম, প্রত্যেক পাড়াত আমরা যদি দুই একজন গোসাইয়া দিয়া প্রত্যেক পাড়াত থাকি দস্তখত লই, এই স্মারকলিপিলোকে আমরা হাজার হাজার দস্তখত আইব এবং প্রত্যেক পাড়ার মানুষ এটা অবগত হইব এবং এটাও আমরা একটা সাংগঠনিক কাম চলিয়ে যাইব। পরবর্তীতে আপনারা কইছেন তিনটা ওয়ার্ডে তিনটা মিটিং হইতো, নিশ্চয়ই এটা একটা ভালো জিনিস। তিনটা ওয়ার্ডে তিনটা মিটিং করিয়া পরবর্তীতে তিনটা ওয়ার্ড এখানে মিলিয়ে একটা বৃহত্তর কোনটা হইব। কিন্তু তো করলে আমরা দশ তারিখ বাদে করবো, আর তিন দশ তারিখের আগে আমরা যে তিনটা ওয়ার্ডে তিনটা মিটিং করা ভালো। আর প্রত্যেকটা পাড়ার দস্তখত আমাদের কাগজ দিয়া দিলে দুইটা জিনিসের একটা মানে দস্তখতের সংখ্যা বাড়বো, আর একটা হইব প্রত্যেক পাড়াত আম জনতা অবগত হইব, অবগত হওয়ার সকলে এটা বুঝেন না বুঝেন না। আর কমিটির ব্যাপারে আপনারা মাতছেন, আমি মনে করি তিন ওয়ার্ডের যারা সম্মানিত ব্যক্তি সকল আছেন, যারা আমরা মুরব্বী আছেন, তারা জড়িত করিয়া একটা সুন্দর কমিটি করুক, যাহাতে কোনো ধরনের পরবর্তীতে কোনো রকম প্রতিক্রিয়া হয় না। আর এই বলেই আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।